দেখেন কত সুন্দর ফুল, এত সুন্দর ফুল, মানে কি বলবো আর, মন চাচ্ছিল যে গাড়ি থেকে নেমে যাই ফুল দেখে। আমি আর আমার ননদ তো এক পর্যায়ে ভেবেই ফেলেছিলাম যে ফুলগুলোর কাছে চলে যাব, অটো থামিয়ে তার কিছু করার নেই, চলে যেতে হলো গাড়ি দিয়ে। মাঝ রাস্তায় তো আর অটো থামিয়ে রাখা যায় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে জান্নাতি আমাকে দেখেই টাটা দিচ্ছে, তো দৌড়ে আসলো, যে দেখেছে আমি আসছি, জান্নাতি দৌড়ে আমার কাছে চলে আসলো। তো দেখেন লাইটিংগুলো কত সুন্দর, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো এখানেই খাওয়া দাওয়া করাবে, তো খুব সুন্দরভাবে স্টেজগুলা সাজিয়েছে, ভিতরে আরও সুন্দরভাবে সাজিয়েছে। তো এই যে মামা এখানে চলে আসলো, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো দিচ্ছে কি না দিচ্ছে তাই দেখছে মামা বারবার এখানে এসে। তো এই পাশ দিয়ে হচ্ছে পান রেখেছে আর গিফট আইটেমগুলো এই সাইডে রাখে। আমাকে একজন বলতেছিল যে আপনি কি পান খান, আমি বলতেছিলাম যে না। তো এই যে আমার শিফামা বাবু দেখলেই খুশি, ওর পায়ে চুমা দিচ্ছে, তো ওর আর কিছু করার নেই, ও এরকমই করে। তো এই যে আমার ননদুনি বসে আছে আমার শিফামাকে নিয়ে। তো এই যে দেখেন শিফামা খুবই খুশি, তার জন্য ঘুরা একটা গুরুন্টি দেয়, আবার পড়ে যায়, তো আবার উঠে, তোর মাথা ঘুরে, তাও এরকম দুষ্টামি করতেই আছে, কারো কথাই শুনছে না। এই যে মিমের পায়ে গিয়ে পড়েছে। তো আমরা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো মিম থেকে একটু সবজি নিয়েছি, টেস্ট করে দেখবো কি মজা লাগে কি না, তারপর নিব। তো আমার সবজি অত পছন্দ না, তো গরু মাংসটা এত মজা ছিল, মানে সবগুলো আইটেমই অনেক মজার ছিল, কি বলবো কোনটা রেখে কোনটা খাবো আর কীরকম অবস্থা। জর্দাটার কথা কি বলবো, জর্দাটা একদম মুখে লেগে থাকার মতো এত মজা হয়েছে, কি বলবো।
তো দেখেন শিফামা কোনো চিনা নাই জানা নাই, এ বাড়িতে এসে গেট দিয়ে চলে যায়। এখন একটা স্কুটি দেখেছে, ওটাতে গিয়ে বসে পড়ছে আমার শিফামা। তো এটাতে কিছুক্ষণ দুষ্টামি করবে ও। তো যে আবার আমার ভিডিও দেখে ও টাটা দিচ্ছে। তো আমার শিফামা আমি যখনই ভিডিও করতে যাই তখনই আমাকে টাটা দেয়। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।